Good morning friends, welcome back to my channel. অনেকদিন পর তোমাদের সামনে আসলাম। আজকে যাব মা তারা দর্শন করতে তারাপীঠ। এখন অটোতে বসে গেছি, সাগনিক রয়েছে রয়েছে তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এ বাবু, যে অমৃত ভারত ট্রেন দাঁড়িয়ে আছে। এ বাবু, যে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য, আর এই যে পেছনে অমৃত ভারত দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন হচ্ছে কুলিক এক্সপ্রেস। এই যে সাগ্নিকর পাপা বসে আছে, আর এই যে ট্রেন অমৃত ভারত পাশেরটা দাঁড়িয়ে আছে। এটা পাটনা ভাটিন্দা ট্রেন, ট্রেনে যাবে সাগ্নিক। কোথায় যাবি? দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে এই এই আমরা দাঁড়িয়ে আছি তিন নম্বরে। যে অমৃত ভারত ছাড়বে, এটা আসছে। কি ট্রেন এটা? আগরতলা কলকাতা। এটা স্পেশাল ট্রেন গুয়াহাটি যাওয়ার, আগরতলা গুয়াহাটি। এই যে আমরা ওয়েট করছি এখন তিন নম্বরে মালদা টাউনে। এই যে অমৃত ভারত দাঁড়িয়ে আছে ট্রেন, অমৃত ভারত। হ্যাঁ যাও, তুমি আসলে আমি যাবো। সিটগুলো বিশাল স্পেস। এই যে খাওয়ার জন্য। হাত ছড়া বাবু, নামবি কেন? নামবি কেন?
বন্ধুরা, এই যে এখন ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি, টয়লেট রয়েছে এখানে। আর এই যে ঠিক এরকম খেলা দেবে, কি খেলা নেবে বাবা? সিটগুলো এরকম স্পেসিয়াস।
মোবাইল দেখ, মোবাইল দেখা যাচ্ছে মরিস।
ও খিদে পেয়েছে নাকি? Bye bye Malda.
জানা নেই না, সিঙ্গেল পিস
চা নিয়ে নিয়েছি, আর এই যেটা পেতে নিয়েছি, আর কেক খাবে সাগ্নি।
কি নাও ধরো।
সবাই বসে আছে, ট্রেন ছেড়ে দিয়েছে। দশটা তিন বাজে, এখনো ট্রেন দাঁড়িয়ে আছে, জানি না কি হয়েছে। ফাইনালি দশটা পাঁচে ট্রেনটা ছাড়লো,
পঁয়তাল্লিশ মিনিট লেট।
পঁয়তাল্লিশ মিনিট লেট ট্রেন ছাড়ছে। এই যে নামলাম, বারোটা চার বাজে এখন রামপুরহাটে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যে আমরা নেমে গেছি রামপুরহাট স্টেশন, রেজিস্ট্রেশন।
আমার ব্যাগ ধর, আমাকে দাও, আমাকে তুলো, একটা ফটো তুলি তুই আমি আয়।
এই যে প্রচুর টোটো অটো পেয়ে যাবেন, প্রচুর টোটো অটো। এই যে অটো ধরে নিলাম, প্রচুর অটো পেয়ে যাবেন রামপুরহাট স্টেশন। অটো গাড়ি লোড হয়ে গেছে।
চলুন বন্ধুরা, তাহলে যাওয়া যাক।
পেলে অটোগুলো পেয়ে যাবেন।
অটো ফুল হয়ে যাওয়ার পরেই ছাড়ে, বুঝলে তো?
ব্যাগ ট্যাগ নিয়েছো তো ঠিকঠাক?
কি বলতো, অটো না লক্ষণ।
টাইম এখন বারোটা পনেরো, আর আমরা এই যে বেশ বসে গেছি, এখনো প্যাসেঞ্জার হয়নি বলে ছাড়েনি, এখনই ছাড়বে। চল্লিশ টাকা করে ভাড়া নিল। প্রচুর টোটো অটো পেয়ে যাবেন। যেটা
তারপর ফুল, তারপর ফুল, তারপর যাচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের অটো ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এখান থেকে কুড়ি মিনিট কুড়ি পঁচিশ লাগবে ড্রাইভার দা বললো। তো চলুন তারাপীঠে মায়ের দর্শন করি, আপনাদেরকে যতটা সম্ভব ব্লগ দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, চলে আসলাম তারাপীঠ সরণির সামনে নামলাম। এবার চলুন হোটেল খুঁজে হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে রুম নাম্বার পাঁচশো আট, এটা এন্ট্রান্স। ঢুকে দুটো চেয়ার দেওয়া আছে আর টেবিল রয়েছে, জলের এটা এক্সট্রা দিয়ে গেল, আপনি অর্ডার করলে দিয়ে যাবে। টিভি রানিং, আর ওই যে ফোন দেওয়া আছে আপনাদের যা প্রয়োজন। আর এই যে সাগ্নিক, সাগ্নিকের পাপা, আর এরকম বেড, ডাবল বেড, একটা বাচ্চা নিয়ে আরামসে শুয়ে যাবেন, বিশাল বড় বেড। আর কম্বল দেওয়া আছে, বালিশ দেওয়া আছে। আর এই যে এসি রুম, এটা নন এসি করে নিয়েছি, চাইলে আপনি জানলাও খুলতে পারেন। এই যে এইভাবে ব্যালকনি আছে একটা। টয়লেটটা দেখাই আপনাদের, এই যে টয়লেট, ওয়েস্টার্ন মোট গিজার আছে, এই বাস চকচকেই আছে ভালোই। এই হচ্ছে রুম কন্ডিশন, মোটামুটি খারাপ না। রুম রেন্ট পড়েছে আমাদের এটা এক হাজার টাকা পার ডে। এটা একটা ছোট্ট মতো ব্যালকনি, ব্যালকনিতে আপনি জামা কাপড় মেলতে পারবেন। এই যে ব্যালকনি থেকে এরকম কিছুটা দৃশ্য। এই যে একটা হোটেল থেকে সাবান দেওয়া হয়েছে, আর এই যে জাগ দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, অসুবিধা নেই, কোনো অবস্থা রয়েছে।
মিষ্টি নিয়ে আসবো নাকি?
আমরা এখন গ্রাউন্ডে যাচ্ছি।
সামনে।
এই ব্লগটা এত দূরই রাখছি, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে। আপাতত টাটা, বাই।